আব্বু, আজকে স্কুলে তামিমকে নিয়ে সবাই হাসাহাসি করছিল। ওর দাঁতগুলো একটু বড় ও বিশ্রী, তাই একজন বলল কুমিরের দাঁত, অন্যজন বলল বিড়ালের দাঁত। সবাই হেসে দিল, আমিও হাসলাম।
তুমি কি ওখানে ছিলে যখন ওর চোখে পানি এসেছিল?
না আব্বু, ও কিছু বলেনি, মাথা নিচু করে চলে গেল। মনে হয় কান্না করলো।
বেটা, এটা শুধু ঠাট্টা ছিল না, এটা ছিল গিবত। জানো গিবত কি?
মানে পেছনে কারো দোষ বলা।
হ্যাঁ, একদম ঠিক। গিবত এমন এক পাপ যা কুরআনে মরা ভাইয়ের গোশত খাওয়ার মতো বলা হয়েছে। তুমি কি ভাবতে পারো কেমন ঘৃণার বিষয় এটা? একবার এক সাহাবী একজনের নামে কিছু খারাপ বলেছিল। তখন রাসূল সাল্লাল্লাহু বললেন, তুমি যা বলছো সে যদি তা সত্যিই করে তাহলে তুমি গিবত করছো, আর যদি মিথ্যে হয় তাহলে তুমি তো অপবাদ দিচ্ছ।
আব্বু, আমি যদি ওর জায়গায় হতাম তাহলে আমিও কষ্ট পেতাম। আমি আর কখনো গীবত করব না। আমি কালকে গিয়ে তামিমের কাছে ক্ষমা চাইব।
এটাই আসল শিক্ষা বাবা। একজন মুসলিম মানেই তার মুখ থেকে অন্য সবাই নিরাপদ থাকবে। আল্লাহ তোমাকে হেদায়েত দিন।